কিতা ভালা হইতো না শুনি? কিতা করবায় তুমি?
বোতা করমু।
কও কিতা করবায়?
আরে বোতা করতাম।
আরে শুনি না আমিও।
লাগলে ধাক্কা মারে ঘর থেকে বাইর করমু, আর তোমারেও বাইর করে ডিভোর্স করমু, আর একটা বেটারে বিয়া করমু।
মা, কিতা কররায়?
না, কিচ্ছু না, একটু বই পড়লাম।
তুমি আমার 5000 টাকা নিছো?
হ্যাঁ।
কেনে?
কেনে? আরে সামনে তো দুর্গাপূজা, আর মা তো যাইবাগি কয়েকদিন পরেই, 2-3 দিনই আছইন। তে মার লাগি একটু শাড়ি উড়ি কিনতে লাগবো তো।
5000 টাকা?
হয়।
টাকা কিতা গাছো ধরেনি? হ্যাঁ, টাকা কামাইতে কত কষ্ট লাগে তুমি জানো নি কিতা? হ্যাঁ, কয় ধানে কয় চাউল এখনো বুঝতে না তো, কেনে কিতা পড়ছে না তো পেটিত। আর একটা কথা, আমি কিতা তোমার মালিকের টাকা কামাই আনি? হ্যাঁ?
আরে তুমি পাগল হয়ে গেছো নি? তুমি মার সামনে কিতা কইরায় বুঝরায় না?
আমি সব বুঝলাম আমি কিতা কইরাম, আর আমারে এটা বুঝাইন যে আমি কার সামনে কিতা মাততাম বা কিতা না।
বাবা থাক, আমার লাগি তোমরা ঝগড়া করিও না। আরে আমি তো না কইছিলাম, মেয়ে একটু জিদ করছে দেখি আমিও ওই কই দিছি। আমার লাগতো না মাগো, আমার কাপড় লাগতো না, থাক।
আমি তা কিছু জানি না, 5 মিনিটের ভিতরে যেখান থেকে টাকা নেওয়া হয়েছে বালা বালা এখানেও যাতে টাকা পাইলাই আমি, নাহলে আমি যদি 5 মিনিট পরে ফাইনাল আনি, পরে আমি দেখতাম না খেয়ে খার মার, খেয়ে খার সামনে দাঁড়ানি, তার খেয়ে খার গরো দাঁড়ানি।
মাথা খারাপ হয়ে গেছে মনে হয়।
জামাই বাবাই তো কোনোদিন আমার সঙ্গে এরকম কথা হইছে না, আজকে কেন আমার সঙ্গে এরকম কথা কইল?
জানি না মাইগো, পাগল হয়ে গেছে মনে হয়। তুমি তো চিন্তা করিও না তো, তুমি বউ, তুমি আইছো 2 দিনের লাগি হাসি ফুর্তি করিয়া থাকো। আর মা, তুমি সকাল থেকে কিচ্ছু খাইছো না, একটু ফল আনিয়ে দেই?
না না মা গো, কিচ্ছু খাইতাম না আমি, খাওয়ার ইচ্ছা নাই।
কিচ্ছু হইতো না মা, কলা আছে, কলা আনিয়ে দেই দুইটা।
আচ্ছা ঠিক আছে, কলা দুইটা আনিয়া দো আমারে।
ঠিক আছে মা, তুমি বউ, আমি আনলাম। হ্যাঁ।
বাহ, তুমি আমার ফল খাওয়াইতা?
ওই, তোমার কোনো অসুবিধা?
আমার অসুবিধা আছে, ইভেন বেজান অসুবিধা আছে। ফলের দাম জানেন কত? জানো নি কত?
তোমার মাথা খারাপ হয়ে গেছে নি? আমি মার একটু ফল খামাইতাম, তুমি অত ওভার রিঅ্যাক্ট কেন করে এখানে?
রিয়েক্ট করবো, 100 বার করবো। আমার টাকা নষ্ট হর, আমি রিয়েক্ট করতাম না কে করতো? আর তাই লজ্জা শরম নাই, 2 দিন পরে পরে মেয়ের বাড়িতে মুকুটাই আই যায়।
তুমি মনে হয় ভুলে যাই রায় তুমি কার লগে কথা কইরাই, তুমি আমার মার লগে কথা কইরাই কিন্তু।
আমি বালাটিকে জানি আমি কার লগে কথা কইরাম। আর তোমার একটা কথা কই দিই, বালায় বালায় তোমার মারে কও এখান থেকে যেতা গিয়া, নাহলে কিন্তু পরে আমি কিতা কইমু, কিতা কইয়া কিতা বেজ্জত করমু আমি নিজেও জানি না। তো এটা লিখা কইরাম, রিকোয়েস্ট করলাম, কও যেতা গিয়া দেখি।
জামাই বাবা, জানি না আমি কিতা ভুল করছি, তুমি যে আমার লগে এরকম কথা কইরায়, আমি বুঝতে পারলাম না আমি কিতা করছি। আমার কাছ থেকে যদি কোনো ভুল হইয়া থাকে তাইলে কও জামাই বাবা, আমি তোমার কাছে ক্ষমা চাইমু।
মা, কিতা ক্ষমা চাইমু? কিতা কিতা করছো তুমি? একদম ইতা করিও না। তোমার কোনো ভুল নাই মা, কোনো ভুল নাই। তোর মাথা খারাপ হয়ে গেছে।
এইটা নাটক আমার সামনে না, বুঝছো? আমি কইছি তাহলে বাইর করো, মানে বাইর করো, নাহলে কিন্তু কই দিলাম ভালো হইতো না।
কিতা ভালো হইতো না শুনি? কিতা করবাই তুমি?
বোধটা করবো।
কও কিতা করবাই?
আরে বোধটা করতে লাগলে ধাক্কা মারে ঘর থেকে বাইর করবো, আর তোমারেও বাইর করে ডিভোর্স করবো, আর একটা বেটারে বিয়া করবো।
আরে শুনি না আমিও।
ঝগড়া করিও না তোমরা, ঝগড়া করিও না।
কিতা হইছে তোমার? আমি তো কিচ্ছু বুঝলাম না। তো করে এই কথা কেমনে তোমার মুখে দিকে আইলো? আর আমরা তো লাভ ম্যারেজ হইছিল না নি? আমি তো কিচ্ছু বুঝলাম না মা।
ওই ওই জামাই বাবা, কিতা হইছে কও না? তুমি তো আমার আগে কত সম্মান করতাই, আর আজকে হঠাৎ কিতা হয়ে গেল তুমি আমার সঙ্গে এরকম কথা কইলে? কিছু ভুল হইলে কও জামাই বাবা, আমি তোমার কাছে ক্ষমা চাইমু কইরাম তো।
কিতা হয়েছে এটা আমার প্রশ্ন না করিয়া এই প্রশ্নটা আপনি আপনার মেয়েরে করুন, তাই বুঝাইবো আপনারা কিতা হইছে।
আমি কিতা করছি? আর এমন কিতা করছি যে তুমি আমার মারে অত বেইজ্জত কররাই আমার লাগে?
ভুলে গেছো যখন আমার মা ছিল তখন তুমি আমার মালকে কিতা ব্যবহার করছো? কও, পড়ছে মনে? আর যদি মনে পড়ে না তো কও, আমি মনে করে দিই। ওষুধ খাইছো?
ওই বাবা খাইছি।
আগে থেকে একটু আরাম পাইছো তো?
ওই ওই আরাম পাইছো। খরচ করো, খরচ করো, মাগনা টাকা তো খরচ করো, পয়সা তো গাছও উঠে। যেন মারে ডাক্তার দেখানি, এই করানি সেই করানি। আরে মানছি তেন ডাক্তার দেখানির লাগি আইসুন, ওখানে ওই গেছে তো ডাক্তার দেখানি, ফাটাই দৌ না। কিতা করতে থাকে এই কেন? বড় ফুয়ার লোকে মন টিকে না, না খালি ছোট ফুয়ারও নাই যেতা। হ্যাঁ,
তুমি কিতা কইরা একটু বুঝে শুনে মাতো, কার লগে কিতা মাত্রায় তুমি একটু বুঝো। তোমার শাশুড়ি বয়ার সামনে, আমার মা বয়ার সামনে কার লগে কিতা মাত্রা।
ইটা আমি কিচ্ছু জানি না। আমি কইছি তো তুমি তাহলে ফাটানির ব্যবস্থা করো। আইসুন ঠিক আছে, ডাক্তার দেখাইছুন, ওখান ফাটানির ব্যবস্থা করো। আমি থাকতে পারতাম না তার লোকে। আর ইটা সেবা যত্ন তো আমি করতেও পারতাম না, করছি না, কোনোদিন করতামও না আমি।
চুপ হও। ডাক্তারে কইছে মারে ফল খাওয়ানোর লিগা, ফল আনে রাখছি, 2 কেজি আনছি, মারে খাটিয়ে দাও, ভিতরে যাও।
বাবা, ওখন ফলও আনা হয়নি। টাকা খরচ করার কিন্তু বালা হয়ে টুকাইছো তোমরা দুইজনে, ঠিক না?
আমি আমার মারে আমার পয়সা দিয়ে ফল খাওয়াইলাম, তোমার জিগানের কথা না তো আমার।
হ্যাঁ, আমি তোমারে বালায় বালায় কইরাম এখনো, তুমি তোমার মারে এখন ঘর থেকে বাইর করে দো, নাইলে কিন্তু বহুত খারাপ হইব।
কিতা করবে?
ওরে বাবা, তুমি চুপ থাকো না।
না না দাঁড়াও মা, মা দাঁড়াও দাঁড়াও,
না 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 না, শুনো না, শুনো, আমার লাগি তোমরা দুজনে ঝগড়া করিও না, আমারে ছাড়িয়াও আজকে।
কিতা করবে শুনি?
কিতা করবা শুনি?
কিতা করবো আবার? আমি যদি এই ঘর থেকে যাই না নি, আমি আর ঘুরিয়ে আইতাম না। আইবো ডিভোর্স পেপার।
ডিভোর্স?
এখন তুমি এটা ডিসাইড করো যে তুমি তোমার মারে নিয়ে থাকতায় না বউ।
শুনো আমার।
বাবা, আমি তোমরার খারাপ চাই না বাবা, আমারে ছাড়িয়াও। আমি আজকেই যাইমু গিয়া। চলো।
কিতা হইছে মা গো? মা গো, কিতা হইছে কও?
হ্যাঁ, তাই কিতা কইতো মা? কিতা হইছে আমি আপনারে কই। তাইর সাহস আছে নি তাই আপনারে এই কথা কইতো? জানুন নি মা, আপনার এই মেয়ের লেগিয়া আমার মা কত দুঃখ পাইছুন, তাইন কত আঘাত পাইছুন। আর আমার মা গ্রাম থেকে আইছুন, আর গ্রাম থেকে শান্তিতে দুই দিনও থাকতে পারছো না এখানো, একমাত্র তাইর লেগিয়া। পদে পদে আমার মারে যা তা ব্যবহার, আমার মার লগে দুর্ব্যবহার, আমার মারে বেইজ্জত করা, শান্তিতে থাকতে দিছে না দুই দিন আপনার মেয়ে। আমার মা এমনে দাদার এখানেও থাকইন, কোনো কোনো সময় আমার দেখার লেগে আইন। একটা মার মনে ইচ্ছা থাকে না তার ছেলেরে দেখতো, কিন্তু আপনার এই মেয়ের লেগিয়া, আপনার এই মেয়ের আচরণে, আমার মার লগে যেরকম তাই আচরণ করে, আমার মারে যেরকম কষ্ট দেয়, এটা সব মা সহ্য করতে পারইন না। এই বয়সও, এই বয়সও অত কিছু মা সহ্য করইন, তাইর কথা, তাইর ইতা ইতা সহ্য করিয়াও দেন মা আমার কাছে আইন, আমার দেখার লেগিয়া। ছেলে তো আর ফালাইতে পারইন না, না? এটার লেগে তাইর সব টর্চার সহ্য করি আমার মা আয়। কিন্তু যা ব্যবহার, একটা মানে বাড়ির কুত্তার লগে মনে হয় তার মালিকে মনে হয় আরো বালা ব্যবহার করে, যেরকম আমার মার লগে তাই এর থেকে আরো দুর্ব্যবহার করে আপনার মেয়ে। আপনি আমার একটা কথা কইন তো, আমি আপনারে সম্মান করি না? আমি যতটুকু আমার মারে সম্মান করি, অতটুকু আমি চেষ্টা করি আপনারে সম্মান করতাম। কেন কিতা আমার মায়ে আমার এটা শিক্ষা দিছে। তাই আপনারে যতটুকু সম্মান করে, কোনোদিনও এর 1% আমার মারে সম্মান করছে না। ইভেন তাই এটা চেষ্টা থাকে যে কোন কথা নিয়ে আমার মার লগে ঝগড়া করতো, আমার মার মনো কষ্ট দিত, আমার মারে আঘাত পাওয়াইতো, আমার মারে কান্দাইতো। তাইর মানে এটা হইল গিয়া মা, তাইর মা তাইর মা, আর আমার মা কিচ্ছু না। হ্যাঁ, মানে আমি আপনারে সম্মান করতে পারি, কিন্তু তাই আমার মারে সম্মান করতো না, এটাই তাই বুঝাইতে চায়। হ্যাঁ, আরেকটা কথা কই মা, তাই আমার মার লগে যেরকম দুর্ব্যবহার করছে না নি, তো আমি বুঝতে পারছি না যে আমি তাইরে কেমনে বুঝাইতাম। তো বাধ্য হইয়া আমি আপনার লগে এরকম ব্যবহার করতে লাগছি, যাতে তাই বুঝে। কেন কি আমার ক্ষমতা হইছে না তাইরে মুখে বুঝানির। আমি বেজান চেষ্টা করছি তাইরে বুঝানির লিগিয়া, কিন্তু ক্ষমতা নাই আমার। এটার লিগে আপনার কাছে হাত জোড় করি আমি ক্ষমা চাইরাম এরকম ব্যবহার করার লিগিয়া। আমি আজকেও আপনারে অতটুকু সম্মান করি যতটুকু আগে করতাম, আর আজকের লিগে আমারে ক্ষমা করবা।
আরে, না না জামাই বাবা, আমি তোমার কোনো কথাত রাগ করছি না, আর তোমার ক্ষমা চাইতে লাগতো না আমার কাছে। আর ভুল তো আমার মেয়েই করছে, আমি তো কোনোদিন তাইরে এই শিক্ষা দিছি না। শুনো মা, জামাই বাবার কোনো দোষ নাই। ছেলের সামনে মার অপমান করলে অন্য কেউ হইলেও তো এরকম রাগ করলো নে। যতটুক সম্মান তুমি আমারে দো নিজের মা কইয়া, ততটুক সম্মান তুমি তোমার শাশুড়ি দেওয়া দরকার আসলো। থাক, তোমার আর বেশি বুঝাইয়া লাভ নাই। তুমি এখন তোমার শাশুড়িরে ডাকো, ডাকিয়া তাইনের পাওয়ে ধরিয়া ক্ষমা চাও, যতক্ষণ তাইনে তোমারে ক্ষমা করছেন না। আর যদি তুমি এটা করতে পারো না, তাইলে ভুলি যাইও আমি তোমার মা।
মা, আমি বুঝছিলাম না যে কথা অতটুকু আগাই যাইব। আমি সত্যি বুঝছিলাম না তখন। তুমি আমারে মাফ করে দাও প্লিজ। আর মারে আমি আনমু ডাকে আমার ঘর। হ্যাঁ, আনি আমি মার কাছে মাফ চাইমু। আমি বহুত বড় ভুল কাজ করছি। আমি যে সময় এটা করছিলাম আমি একদম বুঝতে পারছি না, কিন্তু আজকে যখন আমার মার লগে হইছে আমি বুঝতে পারছি কিরকম ফিল হয়। তুমি একটা কাজ করিও, তুমি মারে ফোন করিয়া কইও যে কালকে এইটা ঘরে, আমি মার কাছে মাফ চাইমু। আর তুমি প্লিজ আমারে মাফ করে দাও, আমি আর কোনোদিন এরকম করতাম না। একটা তো চান্স দাও প্লিজ।
যত সময় আমার মা তোমার ক্ষমা করছেন না, অত সময় আমি তোমার ক্ষমা করতে পারতাম না। আর এই খান্দাটা আর এই খান্দা ভাবটা মার সামনে দেখাইও, আমার সামনে না।
মা, তুমি চিন্তা করিও না, আমি আমার শাশুড়ি মার কাছে মাফ চাইমু। আর আমি এটাও জানি যে তাই আমার মাফ করে দিবা।
এটাই করিও, এটাই তোমার লাগি ভালো হইব।